Welcome to new school BD. অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা প্রস্তুতি 2024-এ সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আর সেগুলোর উত্তর কিভাবে ও কতটুকু পরিমাণ খাতায় লিখতে হবে এবং বার্ষিক পরীক্ষায় তুমি 100% মার্কস অ্যান্সার করে আসতে পারবে। আমাদের এই new school bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে তোমাদের সকল বিষয়ের উপরই বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর সাজেশনের একটি করে ভিডিও দেওয়া হবে। এবং এই ভিডিওতে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়েছে ঠিক এই রকম আরও একটা প্রশ্ন ও উত্তর আমাদের new school bd Facebook পেজে আপলোড করে দেওয়া আছে ছবি আকারে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওইটাও দেখে নাও এবং পেজটি ফলো করে দাও। আমরা সেখানে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের সব বইয়ের সকল প্রশ্ন ও উত্তর আপলোড করে দিব। শুধুমাত্র সেগুলো পড়লেই, বই না পড়েও তোমরা 100% কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তোমাদের পার্ট এর মধ্যে 40 মার্কসের জন্য থাকবে। প্রথমে একটা এরকম টেক্সট দেওয়া থাকবে যেটাকে খুব ভালো করে পড়ে নিতে হবে। এখানে দেখো টেক্সটটা একটু তোমরা পড়ে নাও, নিচে আরও একটু আছে দেখাচ্ছি। এই যে এরকম একটা টেক্সট থাকবে যেটা তোমরা 2 থেকে 3 বার ভালো করে পড়ে নিবে এবং অর্থগুলো বোঝার চেষ্টা করবে। এরপর এইখানে দেখো এর মধ্যে একের এর মধ্যে থাকবে 5টা অবজেক্টিভ। 5টা অবজেক্টিভের মধ্যে 5টারই অ্যান্সার দিতে হবে, এক করে 5টায় 5 দেওয়া হবে। প্রথমটা দেখো বলছে on the way the horse stumbled and one of the sacks fell to the ground, that what is the closest meaning of the underlined word. এখানে বলছে এই যে আন্ডারলাইন করা একটা ওয়ার্ড আছে স্টাম্বলড, এই ওয়ার্ডটাকে কোন ওয়ার্ড দ্বারা প্রতিস্থাপন করা যায়, অর্থাৎ এই ওয়ার্ডটার কাছাকাছি অর্থ বহন করে এরকম একটা ওয়ার্ড এখানে কোনটা। দেখো স্টাম্বলড মানে হলো ধাক্কা খেয়ে পড়ে যাওয়া বা যেটা সাধারণ ভাষায় গ্রাম্য ভাষায় উষ্টা খেয়ে পড়ে যাওয়া বলা হয়। তো এখন এইটার কাছাকাছি অর্থ কোনটা হবে? দেখো ব্লান্ডার্ড, ড্রপ, ড্রপ মানে পড়ে যাওয়া, লিফট মানে উঠানো, আর ব্লান্ডার্ড মানেও এরকম কোনো কিছু একটা। কিন্তু এখানে দেখো এগুলো কোনো কিছুই না হয় না, কিন্তু স্লিপ যেই ওয়ার্ডটা আছে স্লিপড, স্লিপ মানে হলো পিছলা খেয়ে পড়ে যাওয়া, পিছল কোনো জায়গার মধ্যে। তাহলে এই যে উষ্টা খেয়ে পড়ে যাওয়া বা পিছলা খেয়ে পড়ে যাওয়া, এই দুইটা কিন্তু কাছাকাছি হয়, এই কারণে এটার অ্যান্সারটা হবে স্লিপড। এরপর দেখো his heart jumped, তার হার্টটা লাফ দিয়ে উঠলো। What does this statement imply, এটার মানে কি দাঁড়ায়? এটা হলো দুইয়ের হবে C, the farmer was excited, farmer খুবই এক্সাইটেড, উত্তেজিত হয়ে গিয়েছিল। জাম্প, আমাদের হৃদয় কিন্তু তখনই জাম্প করে বা হার্ট কিন্তু হার্টবিট বেড়ে যায়, লাফ দিয়ে ওঠে যখন আমরা কখনো উত্তেজিত হয়ে যাই তখনই। 3 নাম্বারটা দেখো, how was the attitude of the nobleman? ওই যে আরও একটা লোক, ওইটা যদি তোমরা টেক্সটটা ভালো করে পড়ো তাহলে দেখবা একটা ভালো লোক ছিল নোবেলম্যান। তো ওই লোকটা অ্যাটিটিউডটা কেমন ছিল, এটা হলো 3-এর এ, হেল্পফুল, মানে সাহায্যকারী মনোভাব ছিল তার। 4 নম্বর, it would mean a loss, what is the opposite word of the underline word? এখানে এই যে লস, লস মানে হলো লস করা বা কোনো কিছু হারানো। আর এখানে দেখো এটার অপোজিট ওয়ার্ড বলছে, তার মানে বিপরীত শব্দ। যেহেতু হারানো লস, তাই এই হারানোর বিপরীত হবে হলো অর্জন করা বা কোনো কিছু পাওয়া। এই যে গেইন, গেইন ওয়ার্ডটার মানে হলো কোনো কিছু পাওয়া। এরপর দেখো, what did the nobleman advise the farmer to do to thank him? এটার অ্যান্সারটা হবে 5-এর B, to help people in difficulties. এখানে বলছে যে নোবেলম্যান ওই কৃষকটাকে কি উপদেশ দিয়েছিল, সেটা হলো অন্যদেরকেও তাদের সমস্যায় পড়লে সে যতটুকু পারে সাহায্য যাতে করে সেটাই বলেছিল। বি নাম্বার হলো কোয়েশ্চেন, 5টা থাকবে, 5টার মধ্যে 5টা অ্যান্সার দিতে হবে, 2 করে 10 দেওয়া হবে। এটার অ্যান্সারে আমরা একটু পরে আসি, যেহেতু এটা একটু কঠিন। 2 নাম্বারে দেখো এখানে বলছে read the text about a mango tree and answer the questions that follow. এখানে আম গাছ নিয়ে একটা কথা আছে এবং এইটার আলোকে আমরা নিচের কিছু অ্যান্সার দিতে বলছে। দেখো এখানে বলছে রিড the statements, আগে তোমরা এটা ভালো করে পড়ো, এই যেটা আমরা এখানে দিয়ে দিলাম ভালো করে এটা একটু পড়ে নাও। এরপর দেখো এখানে বলছে read the statements and write whether they are true or false, if false give the correct answer. এগুলো হলো ট্রু ফলস মানে সত্য মিথ্যা। বলছে এগুলো পড়ো, যেটা সত্য সেটাকে ট্রু লেখো আর যেটা মিথ্যা সেটাকে ফলস লিখে সেটার সঠিক অ্যান্সারটা লিখে দাও। প্রথমটা যেটা ছিল সেটা হলো the speaker knows who planted the mango tree in the backyard. কিন্তু এইখানে যেই কথাটা বলা হয়েছে টেক্সটে সেটা হলো যেই ব্যক্তি কথাটা এখানে বলছে উনি জানে না কে যেই আম গাছটা লাগাইছে। তো এখানে বলছে যে জানে, কিন্তু জানে না যেহেতু, তাই আমরা এটাকে ফলস লিখবো এরকম লিখে তারপর লিখবো the speaker, এই যে নোজের জায়গায় দিব ডাজ not know, জানে না, who planted the mango tree in the backyard. এরপর 2 নম্বর দেখো the height of the tree is taller than the house standing sky high, এটা সত্য কথা, তোমরা এটা পড়লেই বুঝতে পারবে। 3 নম্বরটা দেখো the branches of the tree looks like a solar oven, এটা ফলস, কারণ এটা হলো the branches of the tree looks like a large umbrella, এটা তোমরা পড়লেই বুঝতে পারবে, এখানে দেওয়া আছে লার্জ আমব্রেলা। এরপর 4 নম্বরটা দেখো বলছে the speaker sits beside the tree and reads a book on a windy day. এখানে দেখো বলছে যে গাছের পাশে বসে, এই যে বিসাইড, কিন্তু তুমি যদি টেক্সট পড়ো দেখবা যে আন্ডার the tree মানে গাছের নিচে বসে পড়ে, এটা লেখা আছে।
এরপর 5 নম্বর দেখো, no matter which season it is, the tree takes on a beautiful appearance. এটা কোনো বিষয় না যে এটা কোন ঋতু, যেই কোনো ঋতুতেই গাছটা খুব সুন্দর করে নিজেকে সাজিয়ে রাখে, এটা হলো সত্য কথা। এরপর দেখো বি নাম্বার কলামে কলাম বি, এটার সাথে এটা মিলাইতে হবে। এখানে প্রথমটা বলছে ম্যাঙ্গো ট্রি, ম্যাঙ্গো ট্রি এর সাথে কি মিলবে? মিলবে হলো এই যে 3 নাম্বারটা, স্ট্যান্ডিং স্কাই হাই, ম্যাঙ্গো ট্রিটা একদম আকাশের মতো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। বি নাম্বার হলো পাসিং ব্রিজ, এটার সাথে মিলবে হলো 5 নাম্বারটা হুইসপার্স জেন্টলি, অর্থাৎ যেই ঝড়ো বাতাসটা, হালকা যে বাতাসটা, সেটা কানে কানে খুব সুন্দরভাবে মৃদু আওয়াজ করে বা কানে কানে কথা বলে এরকম একটা কিছু। 3 নাম্বারটা দেখো, C number branches of the tree, এটার অ্যান্সার হবে 2 নাম্বার আ লার্জ আমব্রেলা, অর্থাৎ গাছের শাখা প্রশাখাগুলো একটা বিশাল ছাতার মতো হয়ে দাঁড়িয়ে আছে। এরপর ডি নাম্বার দেখো the summer সান, অর্থাৎ গ্রীষ্মের সূর্যটা, এটার সাথে মিলবে হলো সোলার ওয়েভেন 1 নাম্বারটা, মানে হলো সূর্যের যেই চুল্লি, সূর্য চুল্লি, সূর্যের আলো দিয়ে যেটাতে রান্না করা হয় ওইটার মতো গরম লাগে আর কি, এটা বুঝাইছে। 5 নম্বর হলো ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ড মানে হলো বাড়ির পিছনের যেই জায়গাটা থাকে, একটা বাগানের মতো যেই জায়গা বা উঠোনটা ঘরের পিছনে, সেইটাকে বলা হয়। তো ব্যাকয়ার্ডটা হলো এই চারের সাথে মিলবে যে সেরিন অ্যান্ড ওয়েলকামিং, অর্থাৎ খুবই নির্মল একটা জায়গা। এরপর সি নাম্বার হলো read the text again and write the summary of the text in your own words, the following points must be mention in writing your summary. এখানে বলছে এই যে তুমি এই ইয়াটা পড়লা টেক্সটটা, এই টেক্সটটার উপরে তুমি একটু সামারি লিখবা। সামারি মানে তোমরা জানোই কিছু নির্দিষ্ট জিনিস এখানে দিতে হবে, ফোকাস করতে হবে এখানে মূল জিনিস কি বুঝাইছে, তারপরে নিজের ভাষায় লিখতে হবে এবং এটাকে যতটুকু পারা যায় ছোট রাখতে হবে এবং আসল যেই অর্থটা, মেইনটেইনিং the original meaning, এই মিনিংটাকে অর্থাৎ অর্থটাকে ঠিক রেখে এটা লিখতে হবে। তো এটার অ্যান্সারে আমরা এরকমভাবে দিব, the text describes a tall mango tree in the backyard of the narrator's house whose origin is still unknown. The tree has grown taller than the roof of the house and provides cool shade during hot summer's day. On the breezy days, the area under the tree is a lovely spot for the narrator to read books as the wind creates soothing sounds through its leaves. The tree's appearance changes with the seasons, adding beauty to the backyard overall. It helps keep the backyard peaceful and welcoming throughout the year. এরপর দেখো থার্ডে কি আছে এখানে দেখো একটু।
বলছে here is a part of the poem All the World's a Stage by William Shakespeare. শেক্সপিয়ারের লেখা একটা কবিতা এখানে দেওয়া আছে, All the World's a Stage. এখানে বলছে এই কবিতাটা পড়ো এবং এইখানে যেই মেটাফরগুলো ইউজ করা হয়েছে এই পয়েমের মধ্যে ওইগুলাকে আমরা যাতে লেখা এখানে use the following table to complete the activity. এখানে এই যে টেবিলটা যাতে পূরণ করি এই মেটাফোরগুলো দিয়ে ইউজ করি। এখানে তোমরা একটু ভালো করে কবিতাটা পড়ে নাও। এখানে দেখো কি লেখা আছে। এরপর এখানে আমরা এই যে এই জিনিসটা আছে এটা আমরা পূরণ করব। দেখো কয়টা ঘর পূরণ করতে হবে, 5টা ঘর পূরণ করতে হবে। 5টার জন্য 2 করে 10 দিবে। তো প্রথম যে ঘরটায় যে এখানে দেখো অ্যান্সার, প্রথম হলো line of the poem. Line of the পয়েমের ঘরে আমরা একটা একটা করে লাইন লিখবো। এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই 5টা লাইন এখানে আমরা লিখব। তো প্রথম লাইনের মধ্যে যেটা আছে সেটা হলো কম্পেয়ারিং পারসন অর থিং। যেই জিনিসটাকে তুলনা করা হইতাছে, কোনটাকে তুলনা করা হইতাছে, এই যে the world, all the world's a stage, কিসের সাথে তুলনা করা হইতাছে, অর্থাৎ মেটাফর বা কম্পেয়ার টু কোন জিনিসটার সাথে তুলনা করা হইতাছে, এটা হলো I stage. এই যে the world বা বিশ্বটাকে স্টেজের সাথে তুলনা করা হইতাছে, এখানে লিখলাম যেটার সাথে তুলনা করা হইতাছে, আর এখানে হলো যেইটাকে তুলনা করা হইতাছে। এখানে কারণটা কি এটার সাথে এটা তুলনা করা, এটার অ্যান্সার লিখবো to compare the game of life performed in a theatre platform, অর্থাৎ জীবনটাকে নাট্যমঞ্চে যেইভাবে উপস্থাপন করা হয় ওইরকম নাট্যমঞ্চের মতোই জীবনটাকে মনে হয়, এই কারণে জীবনটাকে স্টেজ বা নাট্যমঞ্চের সাথে তুলনা করা হয়েছে। এরপর দেখো 2 নাম্বারটা যেটা, সেটা হলো এই যে এখানে আছে এই লাইনটা লিখলাম। তারপর দেখো সবাইকে, all the men and women, এখানে all the men and women মানে সকল নারী পুরুষ সবাই, তাইলে আমরা এভরি ওয়ান দিতে পারি সবাই। সবাইকে কি এর সাথে তুলনা করা হয়েছে, প্লেয়ার্স। প্লেয়ার্স মানে হলো যারা নাটকে অভিনয় করে এক একটা রোলে, তো আমরা এক একজন এক একটা রোলে অভিনয় করতেছি। এটার কারণ হলো to indicate people playing role throughout their life, অর্থাৎ সারা জীবন তারা তাদের রোল যে পালন করে সেটা নির্দেশ করার জন্য। এরপর দেখো থার্ড লাইনটা এখানে লিখলাম, এইখানে ডেথ অ্যান্ড বার্থ, এখানে জন্ম এবং মৃত্যুকে they have their exits and their entrances. এখানে এক্সিট মানে হলো মৃত্যুবরণ করা এবং এন্ট্রান্স মানে হলো প্রবেশ করা বা দুনিয়াতে জন্মানো। তো এখানে মৃত্যু এবং জন্মকে বোঝানো হয়েছে, তাই আমরা ডেথ অ্যান্ড বার্থ লিখলাম। এবং কিসের সাথে তুলনা করা হয়েছে সেটা হলো এক্সিটস অ্যান্ড এন্ট্রান্সেসের সাথে, অর্থাৎ এক্সিট মানে বার হওয়া, বাইর হওয়ার সাথে, এন্ট্রান্স মানে প্রবেশ করা, প্রবেশ করার সাথে। এই পৃথিবীতে আমরা আসলাম সেটা হলো প্রবেশ করলাম, পৃথিবী থেকে বিদায় নিলাম মারা যাওয়ার পরে সেটা হলো আমরা কি করলাম, এক্সিট করলাম।
এরপর এটা কেন করা হয়েছে? To compare the beginning and the ending of life. এটাকে তুলনা করার কারণ হলো জীবনের শুরু এবং শেষ বোঝাতে। তারপর 4 নাম্বার লাইনটা এটা, এখানে ডিফারেন্ট ক্যারেক্টার্স, কোন জিনিসটাকে তুলনা করা হয়েছে? ডিফারেন্ট ক্যারেক্টার্স। দেখো, and one man in his time plays many parts. একজন মানুষ তার জীবনে অনেকগুলো রোল প্লে করে, এক এক সময় এক একটা। তো এখানে ডিফারেন্ট ক্যারেক্টার বোঝানো হয়েছে, একটা মানুষের বিভিন্ন রূপ বোঝানো হয়েছে, চরিত্র বোঝানো হয়েছে। এবং কোন জিনিসটার সাথে তুলনা করা হয়েছে, এটা হলো মেনি পার্টস। মেনি পার্টস মানে হলো অনেকগুলো রোল এখানে বোঝানো হচ্ছে। এরপর এটা করার কারণ হলো to compare a person's activities throughout his life. একটা মানুষের সারা জীবনের কাজকর্মকে এখানে তুলনা করার জন্য বোঝানো হয়েছে। এবং লাস্টে যেটা এটা, সেটার মধ্যে স্টেজেসকে তুলনা করা হয়েছে। এই যে স্টেজেসকে তুলনা করা হয়েছে হলো এইজেসের সাথে, অর্থাৎ যুগের সাথে। স্টেজ মানে নাট্যমঞ্চগুলো, আর এইজেস মানে হলো যুগগুলোকে আর কি, একের পর একটা যুগ, এই যুগের সাথে এটাকে তুলনা করা হয়েছে। To suggest different phases of life, অর্থাৎ জীবনের বিভিন্ন ধাপগুলোকে তুলে ধরার জন্য। 4 নম্বর কোয়েশ্চেনটা দেখো, এখানে বলছে read the following passage and identify 5 cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. এখানে বলছে যে এই যে ইয়েটা দেওয়া আছে টেক্সটটা, এখান থেকে 5টা কোহেসিভ ডিভাইস আমরা যাতে বের করি এবং ওই কোহেসিভ ডিভাইসগুলো দিয়ে আমরা নিজেরা আলাদা বাক্যের মধ্যে যাতে বুঝাই যে এটা এখানে লেখার বা ইউজ করার কারণটা কি। এখানে দেখো আমাদেরকে টেবিল দেওয়া আছে, পাঁচটা ঘর দেওয়া আছে। এখানে লিখবো কোহেসিভ ডিভাইসগুলো, এখানে পারপাস অফ ইউজিং it. তো এইখানে দেখো এটা একটু ভালো করে পড়ো, দেখো এখানে এটুকু আছে, আরও একটু আছে নিচে, এই যে এতটুকু। এখান থেকে আমরা প্রথমে যেই জিনিসগুলো পাই সেটা হলো দেন আছে, দেন পাইতেছি, এরপর আছে বাট। এখানে দেখো তুমি বাক্যের শুরুতে এই জাতীয় যে ওয়ার্ডগুলো দেখবা এগুলোকেই কোহেসিভ ডিভাইস বলে, যেগুলো একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের মিল তুলে ধরে। তো এখানে আমরা প্রথম যেটা পাইছি সেটা হলো দেন। তোমরা এটা ভালো করে পড়লেই দেখতে পাইবা। এই যে তারপর বাট আছে, তারপর বিসাইডস আছে, তারপর হাউএভার, তারপর এখানে অ্যান্ড আছে। এই সবগুলোই কোহেসিভ ডিভাইস, একটু খেয়াল করে দেখে নিও। প্রথমটা ইউজ করার কারণ হলো to show the sequence of lion's plan or work. এটা দেন, তারপর যখন আমরা কথাটা ইউজ করি দেন, এটা হলো আগে যে কাজটা করা হয়েছে ওই কাজটার প্রতিফল বা ধারা, একটার পর একটা ধারা বোঝানোর জন্য এটা ইউজ করা হয়। তো এখানে বলা হয়েছে টু শো, দেখানোর জন্য, the sequence ধারা, of lion's plan or work, লায়নের বা সিংহের কাজের।
এরপর বাট, বাট কেন ইউজ করা হয়েছে? To show the contrast between the speech of the lion and the speech of the lamb. এখানে এইটা ওই যে সিংহ এবং ভেড়ার যেই বাচ্চা, ল্যাম্প মানে ভেড়ার বাচ্চা, এই ভেড়ার বাচ্চা আর সিংহের মধ্যে যে কথার তুলনা সেটা বোঝানোর জন্য হয়েছে। তারপর বিসাইডস হলো পাশাপাশি, to add more information of what the lamb said. এখানে যেই ল্যাম্পটা বা ভেড়ার যে বাচ্চাটা ওইটার কথার সাথে কিছু অতিরিক্ত কথা ইউজ করার জন্য এটা ব্যবহার করা হয়েছে, যোগ করার জন্য। হাউএভার হলো to show the contrast between the speech of the lion and the speech of the lamb. এটা ইউজ করার কারণ হলো এই লায়ন এবং ল্যাম্পের কথার মধ্যে একটা তুলনা বোঝানোর জন্য। এরপর এখানে অ্যান্ড ব্যবহার করা হয়েছে to connect two actions of the lion, সিংহের দুইটা কাজকে একসাথে জুড়ে দেওয়ার জন্য। এরপর 5 নম্বরটা দেখো, 5 নম্বরে বলা হয়েছে complete the following text by using right forms of verbs. এখানে আমাদেরকে এই যে এটাকেই পূরণ করতে বলা হয়েছে right form of verb use করে। তো এখানে দেখো প্রথমেই বুঝতে হবে এই লেখাটা কোন ইয়ারে লেখা আছে। একটু দেখো বলছো ওয়ান ডে, ওয়ান ডে মানে হলো একদিন, একদিন মানেই হলো কোনো একদিন কোনো কিছু একটা হয়েছে ওইটা বোঝাবে, তার মানে এটা একটা অতীতের কথা নির্দেশ করবে, তাই এটা আমরা অতীত অনুযায়ী লিখব। One day the great poet Ferdowsi, একদিন এক গ্রেট মহান কবি ফেরদৌসি ওয়াজ আস্কড মানে তাকে ডাকা হয়েছিল, ওয়াজ আস্কড মানে হলো ডাকা, ডাকা কাউকে ডাকা হয়েছিল, এই যে এটা দিবা, বাই সুলতান মাহমুদ, সুলতান মাহমুদের দ্বারা, টু কম্পোজ, দেখো টু এর পরে সবসময় ভার্ব ওয়ান যেটা থাকে ওইটাই দিয়ে দিবা, টু এর পরে ভার্ব ওয়ান থাকে, তাহলে কম্পোজ কম্পোজই থেকে যাবে। এরপর Shahnama in honour of the Sultan, সুলতানের জন্য সম্মানের জন্য একটা শাহনামা লিখতে, মহাকাব্য লিখতে। The Sultan promised, এটা যেহেতু অতীতের তাই এস এর ই এর সাথে ডি যুক্ত করব, এই যে প্রমিসড প্রতিজ্ঞা করেছিল, টু পে ফেরদাউসি, ফেরদাউসিকে দেওয়ার জন্য আ গোল্ড কয়েন, একটা স্বর্ণমুদ্রা, ফর ইচ ভার্স, অর্থাৎ প্রতিটা লাইনের জন্য সে যতটা লাইন লিখতে পারবে ওই মহাকাব্যের মধ্যে ততটা স্বর্ণমুদ্রা তাকে দেওয়া হবে। ফেরদৌসি ফিনিশড, এটা অতীতে হয়েছিল যেহেতু তাই এস এর পরে ইডি যুক্ত করব, ফিনিশড অর্থাৎ শেষ করেছিল the writing লেখাটা, অ্যান্ড it, দেখো বি ভার্ব মানে হলো বি, বি মানেই হলো বি ভার্ব ইউজ করা, বি ভার্ব মানে তোমরা জানো am is are was are, তো এইখানে দিব অ্যান্ড it was found, অর্থাৎ এটাকে এটা যে শাহনামাটা লিখছিল সেটার হয়েছিল কন্টেইনিং, এখানে কন্টেইন থেকে কন্টেইনিং হবে, কারণ এখানে দেখো একটা ভার্ব ইউজ হয়েছে ফাউন্ড, ফাউন্ড হলো V2, V2 এর পরে যদি আরও একটা ভার্ব ইউজ হয় তাহলে সেটা বেশিরভাগ ক্ষেত্রেই আইএনজি যুক্ত হয়। তাহলে কন্টেইনের সাথে কন্টেইন আইএনজি যোগ করবো, তাহলে কন্টেইনিং হবে। 60,000 ভার্সেস, অর্থাৎ 60,000 লাইন সে লিখেছিল। Now Sultan did not agree, অর্থাৎ সে রাজি হলো না, যে did not agree দিবা, to pay 60,000 gold coin, 60,000 স্বর্ণমুদ্রা তাকে দিতে। He wanted, যেহেতু অতিথি, তাহলে সে চেয়েছিল to pay silver coin instead, অর্থাৎ রূপার মুদ্রা তাকে দিতে, অফ গোল্ড কয়েন্স, স্বর্ণমুদ্রার বিপরীতে। The poet refused, ED যুক্ত করে দিবা শুধু, তাহলে কবি এটা প্রত্যাখ্যান করলো, to take silver coins, silver কয়েনগুলো নিতে, and return to his village, এবং তার গ্রামে সে ফিরে এলো, এখানে ইডি যুক্ত করবা। 6 নম্বর দেখো, Here is a text about Mahmud and Mita's conversation at the bus counter. There are some gaps in the text. Now fill in the blanks with appropriate non-finite verb, gerund, participle and infinitive. এখানে দেখো ভার্বগুলো তোমাকে দেয়া আছে, তুমি জাস্ট কোনটা এখানে বসবে সেটা লিখে দিবা। এখানে দেখো বলছে মাহমুদ অলওয়েজ এনজয়েস মিটিং। এখানে একটা ভার্বের পরে যদি আরও একটা ভার্ব আসে তাহলে সেখানে আইএনজি যুক্ত হয়। তাহলে দেখো এনজয় মানে উপভোগ করা, এখানে একটা ভার্ব, ভার্বের সাথে আরেকটা ভার্ব তো আসলে আইএনজি যুক্ত হবে। তাহলে এই যে এখানে দিবা এনজয়েস মিটিং, এই যে মিটিং দ্বিতীয়টা, নিউ পিপল, এটা খালি লিখে দিবা অ্যান্সারে। In Dhaka at the bus counter Mahmud's family and met another family going to Rangamati. All of them were waiting for the bus. এটা হবে টু কাম। দেখো এখানে কিন্তু ভার্ব নাই, ভার্বের পরে কিন্তু খালি জায়গা না। এখানে বাস, বাস হলো একটা নাউন, অর্থাৎ নাম কোনো কিছুর, একটা গাড়ির নাম। তো এখানে টু কাম দিব আমরা। এরপর দেখো এখানে দেখো যদি প্রথমে কোনো বাক্য শুরু হয় বেশিরভাগ ক্ষেত্রেই সেটা জেরান্ড দিয়ে শুরু হয়, অর্থাৎ আইএনজি যুক্ত হয়। তাহলে এখানে ফাইন্ডিং দিব, finding nothing to do in particular. Mahmud started a conversation with a girl sitting next to him. The girl's name was Madhumita Chakma. She told Mahmud that he could call her Madhu. They were of the same age and they started এর পরে দিব আমরা টকিং, আইএনজি যুক্তটা দিব, কারণ কি এই যে স্টার্ট মানে শুরু করা, একটা ভার্বের পর আরেকটা ভার্ব আসতেছে, তাইলে আইএনজি যুক্ত হয়ে যাবে। Started talking. Mahmud told her that they were moving to Rangamati. এখানে দেখো আবার একটা কি আসছে, রাঙামাটির নাম, তাই ভার্ব না যেহেতু, তাই টু দিয়ে যেটা শুরু সেটা দেবো, টু স্টে দেয়ার। এরপরে এতটুকুই দেখো, এটাই অ্যান্সার। এরপরেরটা 7 নম্বর দেখো, read the following sentence and identify time adverbials, then write new sentences using the same adverbial for each. এখানে সময় নির্দেশ করে এরকম যে অ্যাডভার্বিয়ালগুলো আছে সেগুলোকে আমরা যাতে চিহ্নিত করি এবং সেগুলো দিয়ে একটা করে নিজের মতো বাক্য যাতে তৈরি করি। প্রথমটা দেখো ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে গতকাল। এখানে বাক্যটা যেটা হবে সেটা হলো I visited my uncle's house yesterday.
এরপর দেখো আরেকটা পাইছি হলো এভরি ফ্রাইডে, এখানেও দেওয়া আছে, তাহলে এখানে লিখবো every Friday we go to the mosque for performing Jumma prayer. এখানে খেয়াল রাখবা আমরা কিন্তু যেইটা এটা হলো অতীতকাল, তাই আমরা এই যে ভিজিটেড অতীতকালেরটা লিখছি। এভরিডে মানে হলো, এভরি ফ্রাইডে মানে হলো প্রতি শুক্রবারে, তার মানে এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিটে আছে, তাই এখানে ভার্ব ওয়ান ইউজ করছি, এই যে we go. এরপর লাস্ট উইক মানে হলো গত সপ্তাহে যেটা করছি, তাহলে এটাও দিব আমরা পাস্ট টেন্সে, last week I met a car accident at Kakrail road. তারপর later that day, and later that day মানে হলো সেই দিনের পর, তো later that day I went to the hospital for an X ray, এটাও অতীত হবে কারণ ওই দিনের পর। তারপর in the evening, in the evening হলো সন্ধ্যায়, তো এটা ভার্ব ওয়ান দিয়ে লিখতে হবে। তো in the evening they sit to complete their homework, তারা তাদের কাজ করতে হোমওয়ার্ক করতে বসে সন্ধ্যায়। এরপরেরটা দেখো 8 নম্বরে এখানে লিখতে বলছে একটা সিভি, এই যে এখানে অনেক কথা বলছে, তারপর বলছে একটা সিভি একটা এই পোস্টের জন্য, তাই আমরা এই যে এখানে একটা সিভি লিখতেছি। প্রথমে এরকম the manager, এখানে যেই অর্গানাইজেশন বলছে যে লাইট LIGHT organisation, এটা লিখবা। তারপর ঢাকা বাংলাদেশ, তারপর ডিয়ার স্যার দিয়ে এরকম শুরু করবা, এটা এইটুকু লিখবা। তারপর এখানে এডুকেশনাল ডিটেলসগুলো দিবা, এসএসসি তুমি পাস করছো গ্রেড এ নিয়ে। তারপর রিলেভেন্ট স্কিল মানে কি কি যোগ্যতা তোমার আছে, দক্ষতা আছে, সেগুলো এখানে লিখবা। তারপর পার্সোনাল ইনফরমেশন এখানে, তারপর হলো ওয়ার্ক এক্সপিরিয়েন্স হলো এখানে, তারপর আছে রেফারেন্স, এখানে দুইজনের নাম দিয়ে দিবা। এর পরবর্তীতে দেখো 9 নম্বরে বলা হয়েছে এখানে এই টেক্সটটা পড়তে, then complete the activity that follows, এখানে যেই কাজটা দেওয়া আছে সেটা লিখতে। এই যে এই একটা কথা, এইটার উপরে বলা হয়েছে যে এখানে একটা প্যারাগ্রাফ লিখো, the cause and effect of road accident in Bangladesh, cause and effect of road accident in বাংলাদেশের উপরে, এটার অ্যান্সারটা হবে এইটা। এরপর নাম্বার 10-এর মধ্যে আছে এটা সাপোজ you আর রাব্বি, এবং শেষে বলছে যে একটা লেটার লিখে দিতে, এই লেটারটা আমরা লিখবো এখন। প্রথমে ডেট দিব, তারপর the head teacher, তারপর রংপুর জেলা স্কুল, এরপর রংপুর, সাবজেক্ট দিব এখানে অ্যাপ্লিকেশন ফর ট্রান্সফার সার্টিফিকেট, তারপর ডিয়ার স্যার, এখানে বলছে ট্রান্সফার সার্টিফিকেট বা টিসিটার জন্য আবেদন করতে, সেটা লিখবো। এরপর এই নিচে আমরা লিখে দেবো এরকমভাবে ছোট করে।